মেড ইন জিঞ্জিরা, যেখানে মানুষ বাদে নাকি সব কিছুই তৈরি করা হয়। পোড়ামাটি ও ছাইয়ের সাহায্যে তৈরি করা হয় বিভিন্ন প্রকার দেশীয় ধাতব পণ্য। লোহার ডাইসের মধ্যে আংটির ছাপ বসিয়ে মাটি ও ছাইয়ের সাহায্যে উত্তপ্ত পিতল গলিয়ে সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে তৈরি করা হচ্ছে আংটি।
কানের দুল
তিরিশ থেকে চল্লিশ বছরের অভিজ্ঞ এসব কারিগরেরা যে কোনো ধরনের দেশি বিদেশি যন্ত্রাংশ অত্যন্ত নিখুঁতভাবে তৈরি করে দিতে সক্ষম। কয়েক ঘন্টা উত্তপ্ত আগুনে পিতল ও নির্দিষ্ট ধাতু গলিয়ে কাঙ্ক্ষিত যন্ত্রাংশের ডাইসের মধ্যে দিলে কিছুক্ষণের মধ্যেই তৈরি হয়ে যায় প্রয়োজনীয় পণ্যটি। দর্শক, তাহলে দেখতে থাকুন আংটি তৈরির সম্পূর্ণ প্রক্রিয়া।
সব কিছুই বানানো হয় জিঞ্জিরায়, এমন কিছু জিনিস নাই যে না বানানো হয়। আংটি আর পানসুলার বানার এটি তৈরি হয়। আংটি তৈরি করতে আছি, এটি তো ধরেন তৈরি করছি ওই যে যেরকম প্যান্টের বকলেস, ওই যে বেল্টের, ঠিক আছে, যে এইগুলা আবার ওই যে দেখা যায় যে তালা চাবি, মানে যে যেটা অর্ডার দেয় সেইটাই বানানো হয়। তারপর বাইরের মানুষের যদি আইয়া যদি নতুন কিছু অর্ডার দেয় সেইটা বানাই আর কি। মানে পিতলের বলতে ঢালাই বলতে যে কোনো মাল তৈরি হয় আর কি অর্ডার পাইলে। এটা হলো পোড়া মোবিল, ওই যে পোড়া মোবিলের ড্রাম, এই পোড়া মোবিল মিক্স করলে এরকম কালো হয়ে যায়। এটা হলো তুষের ছাই। কত বছর যাবত? এই তিরিশ, এই লাইনে জড়িত আছে তিরিশ, তিরিশ বছর। হইলো আঠাইল্লা মাটি।